ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতা ও কাতারের সহযোগিতায় ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। উভয় পক্ষই নিজেদের বিজয়ী হিসেবে ঘোষণা দিলেও আপাতত সংঘাত থেমেছে। তবে ট্রাম্পের প্রস্তাবের পরও পাল্টাপাল্টি হামলা চালায় দুই দেশ, যা যুদ্ধবিরতি লঙ্ঘনের শামিল বলে মার্কিন প্রেসিডেন্ট অভিযোগ তোলেন। ইসরায়েলের বিরুদ্ধে বিশেষভাবে কঠোর ভাষা ব্যবহার করে ট্রাম্প তাদের বিমান প্রত্যাহারের নির্দেশ দেয়। শেষ পর্যন্ত দুই পক্ষই প্রতিশ্রুতি দেয় যে প্রথমে আক্রান্ত না হলে তারা হামলা করবে না। বিশ্লেষকদের মতে এই যুদ্ধবিরতি কিছুদিনের জন্য হলেও স্থায়ী হতে পারে। ইরাক ও কাতারের ইরানের হামলার পর ট্রাম্পের নরম প্রতিক্রিয়ায় যুদ্ধবিরতি ইঙ্গিত দিয়েছিল। তিনি ইরানের হামলাকে দুর্বল আখ্যা দিয়ে পারমাণবিক স্থাপনা রক্ষায় সক্ষমতার কথা উল্লেখ করেন। কাতারের আমিরের সঙ্গে আলোচনার পর ইরান সম্মত হয়, যা ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় জানান। হোয়াইট হাউস সূত্রে জানা যায়, ইসরায়েল শর্ত দেয় যে ইরান তাদের ভূখণ্ডে হামলা বন্ধ করবে। অন্যদিকে ইরানি মিডিয়া দাবি করে ট্রাম্প ভিক্ষুকের মতো কাতারের মাধ্যমে ইরানের সঙ্গে যোগাযোগ করেছিলেন। Bangladesh সময় 10টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা থাকলেও এর মধ্যেই ইসরায়েল ইরান পাল্টা হামলা চালায়। ট্রাম্প দুই পক্ষকে কঠোরভাবে শান্ত থাকার নির্দেশ দেন। ইসরায়েল অভিযোগ করে যে ইরান চুক্তি লঙ্ঘন করেছে, যদিও তেহরান তা প্রত্যাখ্যান করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দাবি করেন, অপারেশন রাইজিং লায়ন সফল হয়েছে এবং ইরানের পারমাণবিক ও সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ইরানের নেতৃত্ব এটিকে ঐতিহাসিক বিজয় বলে প্রচার করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দম্ভ চূর্ণ করার কথা উল্লেখ করে। সিএনএনের সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, ইসরায়েল ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংসে সক্ষম হয়েছে, যা পুনর্নির্মাণে সময় লাগবে। তবে ইরানও একই বিরতিতে কৌশলগত পুনর্গঠনের সুযোগ হিসেবে দেখছে। ফলে স্বল্প মেয়াদে শান্তি থাকলেও দীর্ঘস্থায়ী সমাধান অনিশ্চিত। ট্রাম্পের কূটনৈতিক উদ্যোগ ও কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ইরান সংঘাত সাময়িকভাবে থামলেও উভয় পক্ষের বিজয় দাবি এবং অতীতের বৈরিতা নতুন সংঘাতের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না। বিশ্ব এখন দেখবে এই যুদ্ধবিরতি স্থায়ী শান্তির পথ প্রশস্ত করে কিনা। Shaharul Islam Rocky, BNTV.